আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম ইন্দোনেশিয়া ছড়ি জারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে, যেটা হচ্ছে বাম্পার ফলন হয় বাংলাদেশে। এটা প্রচুর পরিমাণে খামারিয়া চাষ করে থাকেন কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করার জন্য। আর আপনারা জানেন যখন ঘাসটা পাঁচ থেকে ছয় ফিটের ভিতরেই কিন্তু কেটে খাওয়ানো উচিত। যখন এখন পাতা আর পাতা একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রোটিন রয়েছে, প্রোটিন পার্সেন্টেজটা শতভাগ রয়েছে, এই সময়ে ঘাসটা মূলত কেটে খাওয়ানো হয়। আর এই ঘাসটা আপনি যতবার কাটবেন ঠিক ততবারই কিন্তু পুনরায় ফলন বৃদ্ধি পাবে। আর একবার রোপণ করবেন অনায়াসে পাঁচ সাত বছর কেটে খাওয়াতে পারবেন এই একটা ঘাস। সেক্ষেত্রে আপনাকে উঁচু জমি নির্ভর নির্বাচন করে এই ঘাসটা চাষ করতে হবে। দর্শক, যারা এই ছোট বড় বৃহৎ খামারি রয়েছেন প্রত্যেকের কাছে এরকম হাইব্রিড জাতের ঘাসগুলো তারা চাষ করে থাকেন। মূলত আমি শরীয়তপুর থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি মূলত কাটিংয়ের কাটিং প্রস্তুত করে কাটিং বিক্রি করে থাকি সারা বাংলাদেশের খামারিদের উদ্দেশ্যে। আর আমার খামারের গবাদি পশুর জন্য আমি ঘাসগুলা কয়েকটা রেখে দিচ্ছি কয়েকটা জমিতে। আমি এরকম ঘাসগুলা কাটিং প্রস্তুত না করে বিক্রি মানে সরাসরি কেটে খাইয়ে দেই। আর আপনাদের আজকে দেখাতে আসলাম আমি ঘাসের ফলনটা আর কি। আপনারা যদি এই ঘাসের ফলন এরকম নিশ্চিত করতে চান তাহলে এই জাত রয়েছে আমার পরিপক্ক অন্য জমিতে, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ঘাসেরই কাটিং সংগ্রহ করতে পারেন, যেটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। আরও রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, সকল ঘাসের পরিপক্ক কাটিং দর্শক আমার কাছে রয়েছে। যদি আপনি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে আমি কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, হিউজ পরিমাণ ঘাস, কত সুন্দর প্রোডাকশন আপনাদের সশরীরে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমি আবারও বলছি, যদি আপনি স্বপ্নের খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে এই ঘাসগুলো আপনাকে চাষ করে নিতে হবে, কারণ এই ঘাসের বিকল্প কোনো কিছু হতে পারে না। সবচেয়ে কম খরচে স্বল্প সময়ে আপনি এই ঘাস চাষ করে শতভাগ ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন দর্শক। আর এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি কাটিং প্রস্তুত করে নিয়েছি অলরেডি, আমি এখন বিক্রি করতেছি মার্কেটে। চাইলে আপনি আমেরিকান গুয়াতেমালা ঘাসেরও কাটিং সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সকলকে ধন্যবাদ।